মর্যাদার দাবি সহ চার দফা দাবিতে তৎকালীন সময়েতে গণমুক্তি পরিষদ সাথে অবশ্যই সিপিআইএম এর ডাকে একটা যৌথ আন্দোলন কমিটি সারা ত্রিপুরাজ্যে আইন অমান্য আন্দোলন সংগঠিত করছিল। বামপন্থীরাদের আইন অমান্য হলেও এটা ছিল শান্তিপূর্ণ একটা আন্দোলন। সেই দাবির অন্যতম তো ককবরক ভাষার স্বীকৃতি তা তো ছিলই, তার সাথে তৎকালীন শাসক দল কংগ্রেস ত্রিপুরাজ্যের যে ট্রাইবেল রিজার্ভ, এই সমস্ত ট্রাইবেল রিজার্ভ এটাকে উঠিয়ে দিয়েছিল, এটাকে পুনর্বহাল করা। তারপর এই রাজার আমল থেকে শুরু হওয়া, পরবর্তীকালে কংগ্রেস রাজত্বে যে শোষণ নির্যাতন, বিশেষ করে ত্রিপুরাজ্যের গরিব ট্রাইবেলদের উপরে, হাজার হাজার কানি ট্রাইবেলদের জমি, এগুলো সব বেহাত হয়েছিল। বেআইনিভাবে সুদখোর মহাজনদের হাতে এগুলো চলে গিয়েছিল। আর ট্রাইবেলদের তখন বাঁচার একমাত্র উপায় জুম করা, সেই জুম করার উপরেও নিষেধাজ্ঞা জারি হয়েছিল। এগুলো বন্ধ করার দাবিতে ককবরক ভাষার স্বীকৃতি এবং উনিশশো ষাট ইংরাজি এবং তার পরবর্তী সময়েতেও বেআইনিভাবে হস্তান্তর জমি ফেরত, তার সাথে রিজার্ভ ভেঙে দেওয়া, এটা পুনর্বহাল করা, আর ষষ্ঠ তপশিল মোতাবেক যে এডিসি, আজকের Tripura Tribal Areas Autonomous District Council, এটা গঠন করা, এই চার দফা দাবিতে এই আন্দোলন এই শান্তিরবাজার তৎকালীন অবিভক্ত বিলোনিয়া, এই শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়িতে শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল। এই মিছিলে শুধু ট্রাইবেল না, ট্রাইবেল, নন ট্রাইবেল সমস্ত অংশের মানুষ ছিলেন। কিন্তু সুকুমার সেনগুপ্ত সরকারের পুলিশ এই শান্তিপূর্ণ পুলিশের উপরে গুলি চালায়, নির্বিচারে লাঠিপেটা করে। সেখানে কমরেড ধনঞ্জয়।